আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। রোজা তো প্রায় শেষ হতে চলেছে, সামনে ঈদ, তাই ঈদকে উপলক্ষ করে আজকের রেসিপিটি। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হলো আস্ত মুরগির রোস্ট। রোস্ট খেতে তো আমরা কম বেশি সবাই ভালোবাসি। ঈদের দিন যদি একটু রোস্ট না হয় তাহলে কিন্তু একদমই ঈদ ঈদ মনেই হয় না। বিয়ে বাড়িতে আমরা যেরকম টেস্টের রোস্টটা খাই, আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। একদম সহজ করে আজকের রেসিপিটি শেয়ার করতে চেষ্টা করব। আমার ফুল রেসিপিটি ফলো করে যদি আপনিও এইভাবে বাসায় রোস্ট তৈরি করেন তাহলে কিন্তু একদম হুবহু বিয়েবাড়ির রোস্টের টেস্টই পাবেন। আর বেশি কথা না বাড়িয়ে তবে এবার চলুন কিভাবে রোস্টটি তৈরি করলাম সেই রেসিপিটা দেখে আসি। রোস্ট রান্নার জন্য এখানে আস্ত একটা মুরগি আমি নিয়েছি। আমি দেশি মুরগি দিয়ে রোস্টটা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো মুরগি দিয়ে রোস্টটা তৈরি করে নিতে পারেন। ধারালো একটা ছুরি নিয়েছি। এখন রোস্টের থাই আর বুকের অংশটুকু একটু কেটে কেটে দেবো যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে যায়। মুরগিটা কেটে নেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি ম্যারিনেট করে নেব। হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি আর এক ফালি লেবুর রস ভালোভাবে চিপে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে এখন আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দেবো। পাগুলো আমি একটু সুতা দিয়ে বেঁধে দিচ্ছি যাতে করে ভাজার সময় পাগুলো ছড়িয়ে না যায়। চিকেনটা ভেজে নেব, সেজন্য চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। অল্প তেলে আমি চিকেনটাকে ভেজে নেব। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু অল্প তেল দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন শুধু উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। এই তো চিকেনটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কতটা লাল লাল হয়েছে। অল্প তেল দিয়েও কিন্তু চিকেন অনেক সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। এখন চলে এসেছি রোস্ট রান্নার মেন পার্টে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি একটু জিরা। আর এখানে গরম মশলা নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ। এখন তেলে দিয়ে দিচ্ছি, একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দুই চা চামচ বাদাম বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। চার চা চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তে মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন এখানে হাফ কাপ টক দই আমি ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন আবারও একটু মশলাটাকে কষিয়ে নিব। এক থেকে দুই মিনিট মশলাটাকে কষিয়ে নিয়ে এখন ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা চিকেনের গায়ে লাগিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে চিকেনটাকে এই মশলার সাথে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। একটা সাইড কষানো হয়ে গেলে উল্টিয়ে আবার অন্য সাইডটা কষিয়ে নিব। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন এখানে দুধ অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু এই চিকেন রোস্ট রান্নার ক্ষেত্রে কোনো পানি ইউজ করবো না, এই দুধটা দিয়েই কিন্তু রোস্টটা রান্না করে নেব।
দুধটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করে নেব। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে চিকেনটাকে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি চিকেনটা কেমন হয়েছে। চিকেনটা কিন্তু প্রায় হয়েই এসেছে, ঝোলটা অনেকটাই কমে গেছে। প্রায় দশ মিনিটের মতো কিন্তু আমি রান্না করে নিয়েছি। এখন আবারও একটু ভালোভাবে চিকেনটাকে উল্টিয়ে দিচ্ছি যাতে অপর পাটটাও সুন্দরভাবে হয়ে যায়। উল্টানো হয়ে গেলে এখানে ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ আমি অ্যাড করে দিচ্ছি। শাহি একটা টেস্ট আনার জন্য কয়েকটা কিশমিশ আমি অ্যাড করে দিচ্ছি। এটা একদমই অপশনাল, চাইলে দিতে পারেন, আর যদি আপনারা না চান তাহলে স্কিপ করতে পারেন। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর দশ মিনিট রান্না করে নিব। আরও দশ মিনিট রান্না করে নেওয়ার পর চিকেন রোস্টটা কিন্তু আমাদের একদমই হয়ে গেছে। ঝোলটা একদমই কমে গেছে, তেলটা উপরে উঠে এসেছে আর গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে। এখন একটু বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার বিয়েবাড়ির স্টাইলে আস্ত চিকেন রোস্ট। ঈদের দিন কিন্তু এরকম একটা আস্ত চিকেন রোস্ট রান্না করে পরিবারের সবাইকে খুশি করে দিতেই পারেন। একদম সহজ করেই কিন্তু আজকের রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। আজকের এই চিকেন রোস্টের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার মতো কার কার ঈদের দিন রোস্ট না হলে একদমই চলে না সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।